একটি আগামী কল্পনা করুন। এখন তাদের সরিয়ে দিন। যদি ভবিষ্যৎ ভেঙে যায়, তা শুধুই প্রেম ছিল না। কিছু প্রেম জীবনের অধ্যায় নয়, সে হলো গল্পের মেরুদণ্ড। যদি তাদের ছাড়া পৃথিবী অসম্পূর্ণ মনে হয়, তবে আপনার ভালোবাসা আপনার জীবনের জন্য অপরিহার্য হয়ে উঠেছে। যখন আগামীকালের প্রতিটি ভাবনা বা পরিকল্পনায় তারা উপস্থিত থাকে, ভালোবাসা তখন আপনার অস্তিত্বের সঙ্গে বোনা হয়ে যায়। ভালোবাসা সবচেয়ে গভীর রূপে পৌঁছায় যখন অনুপস্থিতি কল্পনাতীত হয়, যখন এটি আপনার পরিচয়ের অংশ হয়ে যায়। কিছু ভালোবাসা কেবল শুধু অনুভূতি নয়, এগুলি হলো সূত্র যা আপনার ব্যক্তিত্বের টিস্যুতে বোনা। প্রতিটি পরিকল্পনা, প্রতিটি আশা, আগামীকালের প্রতিটি চিত্রে তাদের ছায়া থাকে। যখন তাদের ছাড়া জীবন কল্পনা করা খালি, অসম্পূর্ণ, অসম্ভব মনে হয়, তাহলে আপনি বুঝতে পারেন ভালোবাসা আপনার হৃদয় থেকে আপনার অস্তিত্বের অঙ্গ হয়ে উঠেছে, অবিচ্ছেদ্য, চিরস্থায়ী এবং আপনার অংশ। If thoughts of tomorrow cannot exist alone, and every plan still calls their name, their tone, then love has merged with your very soul, a part of you, unbroken, whole. When tomorrow always includes them, when absence feels like a missing piece, love has found its home inside you, inseparable, enduring and complete. কিছু ভালোবাসা সময় ও উপস্থিতির সীমা অতিক্রম করে। এটি আর মুহূর্ত বা কর্মের উপর নির্ভরশীল থাকে না। এটি আপনার পরিচয় ও জীবন দর্শন গঠন করে। যখন প্রিয়জন ছাড়া ভবিষ্যৎ কল্পনা করা অসম্ভব হয়ে যায়, ভালোবাসা তখন আপনার নিজস্বতার অংশ হয়ে যায়। শাহজাহান ও মমতাজ মহল। শাহজাহানের গভীর আবেগের কারণে মমতাজের মৃত্যুর পরও তিনি তার আত্মার উপস্থিতি ছাড়া জীবন কল্পনা করতে পারেননি। এই ভালোবাসা প্রেরণা জুগিয়েছিল তাজমহল নির্মাণে, একটি স্মৃতিসৌধ যা প্রমাণ করে ভালোবাসা তার জীবন ও দৃষ্টিভঙ্গির অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিল। দীর্ঘমেয়াদী সঙ্গী জীবন।
দীর্ঘমেয়াদী সঙ্গী জীবনে থাকা জোড়ারা প্রায়শই বলে যে তাদের সঙ্গী ছাড়া ভবিষ্যৎ কল্পনা করা অসম্ভব। শেয়ার করা দায়িত্ব, স্মৃতি এবং আবেগগত বন্ধন জীবনকে অপরিহার্যভাবে একে অপরের সঙ্গে যুক্ত করে। কিছু ভালোবাসা এমনও আছে যা আপনার ভবিষ্যৎ তৈরি করে সেটি আগমনের আগেই। এটি আপনার স্বপ্নকে রঙিন করে, সিদ্ধান্তকে পথ প্রদর্শক করে এবং কল্পনাকে পূর্ণ করে। যখন আপনি তাদের ছাড়া জীবন কল্পনা করতে পারেন না, ভালোবাসা তখন কেবল আকর্ষণ নয়, এটি আপনার অন্তর্গত হয়ে যায়। মজনুন ও লায়লা, আরব লেজেন্ড। কায়েস ইবনে আল মুলাওয়া, যাকে মজনুন পাগল বলা হয়, লাইলাকে এত গভীরভাবে ভালোবাসতেন যে তার অনুপস্থিতি তার আত্মপরিচয়কেই ভেঙে দিল। তিনি মরুভূমিতে ঘুরে লায়লার নামে কবিতা পাঠ করতেন, নিজের জীবনে নয়, স্মৃতিতেই বেঁচে থাকতেন। লায়লা শুধু ভালোবাসার বিষয় নয়, তিনি মজনুনের পরিচয় হয়ে উঠেছিলেন। মানুষ তাকে কায়েস হিসেবে নয়, বরং মজনুন লায়লা হিসেবে চিনতেন, যে ব্যক্তি নিজেই এক ভালোবাসা হয়ে উঠেছে। তিনি একবার বলেছিলেন, আমি লায়লা, কারণ আমি নিজেকে তার মধ্যে হারিয়েছি। এমন ভালোবাসা এত গভীর হয় যে অনুপস্থিতি অসম্ভব, কারণ প্রিয়জন প্রেমিকের অন্তরে বাস করে। ওরফিয়াস ও ইউরিডিস, গ্রিক পুরাণ। ওরফিয়াস ইউরিডিসকে ফিরিয়ে আনতে পাতাল লোক পাড়ি দেন, কারণ তাকে ছাড়া জীবন কল্পনাতীত। ওরফিয়াসের সমগ্র অস্তিত্ব এবং উদ্দেশ্য তার উপস্থিতির চারপাশে আবর্তিত। সারমর্ম: ভালোবাসা যা আপনার অংশ হয়ে যায়, আপনার চিন্তা, স্বপ্ন এবং পরিচয় গঠন করে, ভবিষ্যতের দর্শনের সাথে অবিচ্ছেদ্য হয়ে যায়, অনুভূতি থেকে জীবন্ত দিক নির্দেশক শক্তিতে রূপান্তরিত হয়। Till we meet again.